মাঝ বুড়িগঙ্গার বুকে অন্ধকার রাতে গুম করে আনা হতো অসংখ্য নিরপরাধ মানুষকে। তাদের হাত পা বেঁধে, চোখ বেঁধে নৌকায় তুলে নিয়ে যাওয়া হতো নদীর গভীর জলে। এরপর হঠাৎ করেই গুলি ছোড়া হতো মাথার একেবারে কাছ থেকে। মুহূর্তেই ভেঙে পড়ত দেহ আর ছিটকে আসত গরম রক্ত ও মগজের টুকরো। সেই ভয়ঙ্কর মুহূর্তের ছিটা যারা ছুঁয়ে দেখত, তারা নাকি ভেতরে ভেতরে এক অদ্ভুত শিহরণ, এক বিভীষিকাময় আনন্দ অনুভব করত। ভাবতে অবাক লাগে, মানুষের রক্ত আর মৃত্যু থেকেও যে ফিলিংস পাওয়া যায়, সেটি ছিল এইসব হত্যাকারীদের বিকৃত আনন্দের উৎস। এই মানুষ খেকোর নাম ছিল জিয়াউল আহসান। তিনি ছিলেন হাসিনার প্রত্যক্ষ আশ্রয়ে বেড়ে ওঠা এবং রাষ্ট্রীয় ছত্রছায়ায় তাণ্ডব চালানো এক হিংস্র খুনি। তার নৃশংস কর্মকাণ্ড, তার ভয়ঙ্কর টর্চার সেল এবং তার নির্মম পরিণতি জানতে হলে পুরো ভিডিওটি দেখুন। মেজর জেনারেল জিয়াউল আহসান পৃথিবীর ইতিহাসে বহু খুনি, বহু রক্ত পিপাসু স্বৈর শাসকের নাম আমরা শুনেছি। তাদের অনেকের গল্পই রহস্যে মোড়া, অনেকেই থেকে গেছেন অজানা অন্ধকারের আড়ালে। কিন্তু জিয়াউল আহসানের নৃশংস কর্মকাণ্ড সেই সব রহস্যকেও হার মানায়। তার হাতে ছিল মৃত্যু, তার ছায়ায় ছিল আতঙ্ক, যেন তিনি হত্যাকে পেশা বানিয়ে নিয়েছিলেন, আর রক্ত স্নান ছিল তার বিকৃত তৃপ্তির উপকরণ। দু হাজার নয় থেকে দু হাজার পনেরো সাল পর্যন্ত সময়টায় র্যাবের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে কর্মরত ছিলেন তিনি। সেই সুযোগকেই কাজে লাগিয়ে নিজের একটি বিশেষ টিম গড়ে তোলেন। টিমটির কাজ ছিল ভয় ও আতঙ্কের রাজত্ব বিস্তার করা, আর তার নির্দেশেই একের পর এক গুম, খুন ও হত্যাযজ্ঞ সংঘটিত হয়। যারা সরকারের অপছন্দের তালিকায় ছিল অথবা যাদেরকে রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী হিসেবে সরিয়ে দেওয়া দরকার মনে করা হতো, তাদের জীবনই ছিল এই টিমের টার্গেট। এ সময় অসংখ্য সাধারণ মানুষ থেকে শুরু করে রাজনৈতিক ব্যক্তিত্ব পর্যন্ত অনেকেই তার হাতে প্রাণ হারিয়েছেন। গুমের পর লাশ নিখোঁজ হয়ে যাওয়া, পরিবারগুলোকে নিদারুণ অনিশ্চয়তা ও কষ্টের মধ্যে ফেলে রাখা, এসবই ছিল তার কর্মকাণ্ডের ভয়াবহ রূপ। শুধু তাই নয়, বিএনপি নেতা ইলিয়াস আলীর রহস্যজনক নিখোঁজ হওয়া ও তার পরিণতি নিয়েও নানা অভিযোগ রয়েছে। জনশ্রুতি ও প্রত্যক্ষ পরোক্ষ প্রমাণে বারবার উঠে এসেছে একটাই নাম, হাসিনার ছত্র ছায়ায় বেড়ে ওঠা সেই দানব মেজর জেনারেল জিয়াউল আহসান। বলা হয়ে থাকে ইলিয়াস আলীর শেষ পরিণতি ঘটেছিল তারই হাতে। এই ঘটনাই প্রমাণ করে জিয়াউল কেবল সাধারণ হত্যাকারী ছিলেন না, তিনি ছিলেন রাষ্ট্রীয় শক্তির পেছনে লুকিয়ে থাকা এক ভীতিকর যন্ত্র, যাকে ব্যবহার করে বিরোধী শক্তিকে নিশ্চিহ্ন করে দেওয়া হতো। স্বৈরাচারী শেখ হাসিনার সরাসরি ছত্রছায়া এবং তার নিরাপত্তা উপদেষ্টা তারিক সিদ্দিকীর নির্দেশেই সবচেয়ে বেশি মানুষকে গুম ও খুনের শিকার করেছেন কুখ্যাত জিয়াউল আহসান। রাষ্ট্রীয় ক্ষমতার বলয়কে ব্যবহার করে তিনি হয়ে উঠেছিলেন এক ভয়ঙ্কর যন্ত্র, যাকে দিয়ে অমানবিক হত্যাযজ্ঞ চালানো হতো। ক্ষমতাসীনদের অসন্তুষ্টির তালিকায় যাদের নাম থাকত, তারা একে একে নৃশংসতার বলি হতেন। গুম হওয়া ব্যক্তিদের প্রথমে অমানবিক নির্যাতনের মাধ্যমে শারীরিক ও মানসিকভাবে ভেঙে ফেলা হতো। এরপর তাদের চোখ বেঁধে, হাত পা বেঁধে মাইক্রোবাসে তোলা হতো। রাতের আঁধারে কিংবা জনমানবহীন সময়ে মাইক্রোবাস ছুটে যেত শহরের বিভিন্ন সেতুর দিকে। পোস্তগোলা ব্রিজ, কাঞ্চন ব্রিজ কিংবা কাঁচপুর ব্রিজ ছিল সব হত্যাকাণ্ডের প্রধান ডেথ স্পট। সেখানেই মাথার কাছে গুলি করে দেওয়া হতো নিরপরাধ ভিকটিমদের। মুহূর্তেই নিথর হয়ে পড়ত দেহ, আর কয়েক সেকেন্ডের মধ্যে তা ছুঁড়ে ফেলা হতো শীতলক্ষ্যা কিংবা বুড়িগঙ্গার গভীর জলে। জলের স্রোতে ভেসে যাওয়া সেই লাশগুলো অনেক সময় আর খুঁজে পাওয়া যেত না। পরিবারগুলো সারা জীবন অপেক্ষা করত প্রিয়জনের খোঁজে, কিন্তু ফিরে পেত কেবল এক অনন্ত শূন্যতা। এইভাবে একের পর এক মানুষকে পৃথিবী থেকে মুছে ফেলা হয়েছিল পরিকল্পিতভাবে। আর এর নেতৃত্বে ছিলেন জিয়াউল আহসান, একজন খুনি যিনি রাষ্ট্রীয় সুরক্ষা ও ক্ষমতার ঢাল পেয়ে হয়ে উঠেছিলেন রক্ত পিপাসু দানবের প্রতীক। তার রক্তপিপাসু ইতিহাসের ভেতরে এমন সব ভয়ঙ্কর অধ্যায় রয়েছে যা শুনলে শিউরে উঠতে হয়। একদিনে এক ব্যক্তির হাতে এগারোটি এবং আরেকজনের হাতে তেরোটি হত্যাকাণ্ড সংঘটিত হওয়ার রেকর্ডও রয়েছে। এটি কেবল সংখ্যা নয়, বরং মানুষের জীবন নিয়ে এক ভয়াবহ রসিকতা, যেখানে মৃত্যু ছিল নিয়মিত খেলা আর হত্যাই ছিল প্রধান উদ্দেশ্য। গুম হয়ে যাওয়া মানুষদের মধ্যে অনেকেই কখনো সরাসরি গুলি করা হয়নি, পরিবর্তে মাইক্রোবাসের ভেতরেই দেওয়া হতো বিশেষ ইনজেকশন। অচেতন করা সেই ইনজেকশনের পর খুব অল্প সময়ের মধ্যেই থেমে যেত হৃদস্পন্দন, নিভে যেত জীবনের আলো। নিথর দেহগুলোকে এরপর নামিয়ে ফেলা হতো জনমানবহীন রাস্তায় বা শহরের গোপন অন্ধকার করে। সবচেয়ে ভয়াবহ ছিল লাশ গুম করার কৌশল। অনেক সময় তাদের লাশের চূড়ান্ত ঠিকানা হতো রেল লাইন। নির্দয়ভাবে দেহগুলো ফেলে রাখা হতো ট্রেন চলাচলের পথে। দ্রুতগতির ট্রেন ছুটে এসে মুহূর্তের মধ্যে লাশগুলোকে দ্বিখণ্ডিত, ত্রিখণ্ডিত করে দিত। এর ফলে বোঝার উপায় থাকত না যে মৃতদেহটি আসলে কে ছিল কিংবা কিভাবে তার মৃত্যু হয়েছিল। পরিবারগুলো এভাবেই প্রমাণহীন শোকের ভার বয়ে বেড়াত আর হত্যাকারীরা থেকে যেত অদৃশ্য ক্ষমতার সুরক্ষায় নিরাপদ। এইসব নির্মম কৌশল কেবল হত্যার মধ্যেই সীমাবদ্ধ ছিল না, বরং এগুলো ছিল ভয় প্রদর্শন ও আতঙ্ক ছড়িয়ে দেওয়ার উপায়, যেন গোটা সমাজ জানে কারো বিরুদ্ধে দাঁড়ানো মানেই নিখোঁজ হয়ে যাওয়া আর তারপর অবমাননাকর নিষ্ঠুর মৃত্যু। দু হাজার এগারো সাল থেকে দু হাজার পনেরো সাল পর্যন্ত সময়টায় রাজধানীর কমলাপুর থেকে শুরু করে টঙ্গী পর্যন্ত রেল লাইনের পাশে কিংবা চলন্ত ট্রেনের নিচে যে অগণিত অজ্ঞাতনামা লাশ উদ্ধার করা হয়েছিল, তার পেছনে ছিল এক ভয়ঙ্কর সত্য। প্রায় সবগুলো হত্যাকাণ্ডের নেপথ্যে ছিল জিয়াউল আহসান ও তার বাহিনী। সমাজে অচেনা অজ্ঞাত পরিচয় লাশের এই ভয়াবহ বিস্তার ছিল আসলে একটি পরিকল্পিত হত্যাযজ্ঞের ফলাফল, যার মাধ্যমে একদিকে বিরোধী শক্তিকে নিশ্চিহ্ন করা হচ্ছিল, অন্যদিকে ছড়িয়ে দেওয়া হচ্ছিল আতঙ্কের বিষ। যদিও রেল লাইনে ছিন্ন ভিন্ন লাশ ফেলে রাখা ছিল তার অন্যতম কৌশল, তবে অধিকাংশ খুন সংঘটিত হয়েছে বুড়িগঙ্গা ও শীতলক্ষ্যা নদীতে। নদীর বুককেই তারা বেছে নিয়েছিল মৃত্যুর অন্ধকার মঞ্চ হিসেবে। ছিল একটা নির্দিষ্ট নৌকা যা ব্যবহার করা হতো গুম ও হত্যার কাজে। গুম হওয়া মানুষদের প্রথমে চোখ মুখ বেঁধে সেই নৌকায় তোলা হতো। বেশিরভাগ সময় ভিকটিমরা যমটুপি পরে থাকতেন, আর মাঝ নদীতে পৌঁছে সেই টুপি খুলে নেওয়া হতো, যেন শেষ মুহূর্তের আতঙ্ক আরও গভীরভাবে ভর করে। এরপর গুলি করে লাশ সরাসরি ফেলে দেওয়া হতো নদীর স্রোতে। আরও ভয়ঙ্কর ছিল সেই সব ঘটনা যখন ভিকটিমকে আগে থেকেই হত্যা করা হতো। এরপর নিথর দেহ নৌকায় তোলা হতো এবং ভারী জিনিস দিয়ে বাঁধা হতো। সিমেন্ট ভর্তি বস্তা লাশের ওপর ও নিচে শক্তভাবে বেঁধে দেওয়া হতো, যেন দেহটি পানির ওপর ভেসে না ওঠে। এভাবেই বুড়িগঙ্গার গভীর জলে ডুবে যেত অসংখ্য প্রাণহীন দেহ। কোনো চিহ্ন, কোনো প্রমাণ যেন আর ভেসে না থাকে, এটাই ছিল হত্যাকারীদের উদ্দেশ্য। স্বৈরাচারের মহাশাসক শেখ হাসিনা ও তার নিরাপত্তা উপদেষ্টা তারিক সিদ্দিকীর প্রত্যক্ষ নির্দেশেই অসংখ্য মানুষকে গুম করে নিয়ে যাওয়া হতো এক বিশেষ অন্ধকার কক্ষের ভেতর, যা কুখ্যাত হয়ে উঠেছিল আয়নাঘর নামে। সেখানে ভিকটিমদের শারীরিক ও মানসিকভাবে ভেঙে ফেলার জন্য ব্যবহার করা হতো নানা ধরনের নির্যাতন ও কৌশল। দিনের পর দিন তারা শিকলবন্দি অবস্থায় মৃত্যুভয়ের সঙ্গে লড়াই করতেন। কারো চোখ বাঁধা, কারো হাত পা বাঁধা রাখা, প্রত্যেকেই অপেক্ষা করতেন অজানা এক পরিণতির জন্য। এই আয়নাঘর থেকে কেবল মৃত্যুই বেরিয়ে আসত। কখনো গুলি করে, কখনো ইনজেকশন প্রয়োগ করে, আবার কখনো শ্বাসরোধ করে হত্যা করা হতো নিরপরাধ মানুষদের। এক একবার হত্যার পদ্ধতি এক এক রকম, যেন হত্যাকারীরা এতে অদ্ভুত এক বিকৃত আনন্দ খুঁজে পেত। খুনের পর লাশগুলোকে গোপনে সরিয়ে ফেলা হতো, কখনো নদীর গভীরে, কখনো রেল লাইনের ওপর, আবার কখনো অচেনা জনমানবহীন প্রান্তরে। উদ্দেশ্য ছিল একটাই, প্রমাণ মুছে দেওয়া এবং ভয়ের রাজত্ব কায়েম করা। এভাবেই ধীরে ধীরে তৈরি করা হয়েছিল এক দানব জিয়াউল আহসান। কিন্তু তিনি নিজে একা এই রূপ নিয়েছিলেন তা নয়, তাকে এই দানবে রূপান্তরিত করেছেন শেখ হাসিনা ও তার উপদেষ্টা তারিক সিদ্দিকী। তাদের নির্দেশনা, তাদের ছত্রছায়া এবং তাদের অব্যাহত প্রশ্রয়ের কারণেই জিয়াউল হয়ে উঠেছিলেন রক্তপিপাসু, নির্মম ও মানবতাহীন এক মনস্টার। মানুষ হত্যাকে তিনি যেমন কর্তব্য ভেবেছিলেন, তেমনি শাসকেরা তাকে ব্যবহার করেছিলেন তাদের স্বৈরাচারী ক্ষমতা টিকিয়ে রাখার প্রধান হাতিয়ার হিসেবে। ফলে আয়নাঘর শুধু একটি কক্ষ বা নির্যাতন কেন্দ্র ছিল না, এটি হয়ে উঠেছিল রাষ্ট্রীয় সন্ত্রাসের প্রতীক। আর সেই প্রতীকের পেছনে ছিলেন হাসিনা ও তারিক সিদ্দিকী, যারা এক সেনা কর্মকর্তাকে নির্মম দানবে পরিণত করে গোটা জাতিকে আতঙ্কের অন্ধকারে নিমজ্জিত করেছিলেন। পৃথিবীর ইতিহাসে সবচেয়ে কুখ্যাত পনেরো জন সিরিয়াল কিলারের কাহিনী বিশ্লেষণ করলে দেখা গেছে, তাদের মধ্যে কেউ সর্বোচ্চ তিনশো জন পর্যন্ত মানুষ হত্যা করেছে। পুলিশের সংজ্ঞা অনুযায়ী যে ব্যক্তি তিন বা ততোধিক মানুষকে হত্যা করে অস্বাভাবিক মানসিক তৃপ্তি পায় তাকেই বলা হয় সিরিয়াল কিলার। কিন্তু বিশ্বের সব কুখ্যাত সিরিয়াল কিলারের ভয়ঙ্কর কাহিনীকে ছাপিয়ে গেছেন মনস্টার জিয়াউল আহসান। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলামের বক্তব্য অনুযায়ী জিয়াউল আহসান একাই এক হাজার তিরিশ জনকে গুম ও খুন করেছেন চরম নৃশংসতা ও বীভৎসতায়। শুধু গুম ও খুন নয়, তার বিরুদ্ধে রয়েছে রাষ্ট্রীয় ক্ষমতার অপব্যবহার, অনিয়ম, দুর্নীতি ও ঘুষের মাধ্যমে বিপুল সম্পদ অর্জনের অভিযোগও। তদন্তে উঠে এসেছে রাষ্ট্রীয় নির্দেশের আড়ালে তিনি রাজনীতির ছায়ায় মোটা অঙ্কের টাকা হাতিয়ে নিতেন এবং সেই নির্দেশে মানুষকে নির্মমভাবে হত্যা করতেন। এসব কালো লেনদেনের ফলেই গড়ে উঠেছে তার বিপুল সম্পদের সাম্রাজ্য, যা আজও রহস্যে ঘেরা।